নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। দু হাজার পঁচিশ সালে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নতুন নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেল। নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো আরআরবি, যেখানে তোমাদের ন হাজার নশো সত্তরটি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে। আজ থেকে এই রিক্রুটমেন্টে অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে গেল। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কত ভ্যাকান্সি, কোন কোন আরআরবিতে কত ভ্যাকান্সি, একই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সেই সঙ্গে তোমাদের আবেদন করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেখা রয়েছে C N number zero one slash twenty twenty five. এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে Centralised Employment Notice C N number zero one slash twenty twenty five. এখানে তোমাদের পাশে ইংলিশ ভাষান এবং হিন্দি ভাষানের নোটিশ দেওয়া আছে, তোমরা পাশে যেটা ইচ্ছা ক্লিক করে ডাউনলোড করে দেখতে পারবে। এবং তারপরে দেখো লেখা আছে to apply for C N C N number zero one slash twenty twenty five assistant loco pilot A L P click here. ঠিক আছে, এখানে ক্লিক করে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards detail centralise employment notice C N number zero one slash twenty twenty five. এখানে বলা হচ্ছে recruitment of assistant loco pilot A L P. দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে তোমাদের এমপ্লয়মেন্ট নিউজে এই রিক্রুটমেন্টের ইন্ডিকেটিভ নোটিশ অর্থাৎ শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে এই রিক্রুটমেন্টে অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। আজকে বারো এপ্রিল থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। লাস্ট ডেট এখানে বলা হয়েছে আগামী এগারোই মে এগারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে তেরোই মে দু হাজার পঁচিশ। ঠিক আছে, তো ফর্ম ফিল আপের লাস্ট ডেটের পর কিন্তু দুদিন তোমাদের এক্সট্রা সময় দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করার জন্য। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে। তবে তোমাদের এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা আর আরআরবি তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে না, এই দুটো বিষয় তোমরা চেঞ্জ করতে পারবে না। বাকি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কিছু কারেকশন করতে পারবে, ঠিক আছে, মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে। তোমাদের মডিফিকেশান উইন্ডো চালু হবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে এবং চলবে তেইশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তোমরা মডিফাই করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা।
এবার দেখো তোমাদের বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এই পোস্টে তোমাদের পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন তোমাদের থাকছে উনিশ হাজার নশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের লাগবে এ ওয়ান। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে সমস্ত আরআরবি মিলিয়ে ন হাজার নশো সত্তরটা। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যানেক্সার বির মধ্যে তোমাদের ভ্যাকান্সি উল্লেখ করা আছে, কোন কোন আরআরবিতে কত ভ্যাকান্সি সেগুলো তোমাদের এখানে অ্যানেক্সার বির মধ্যে মেনশন করা হয়েছে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে বয়স হতে হবে তোমাদের এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। তবে এসসি এসটি ওবিসি এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় রয়েছে। বলা হচ্ছে এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি এনসিএল প্রার্থী হয়ে থাকলে তিন বছর বয়সের ছাড় রয়েছে এবং এক্স সার্ভিসম্যান প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে সরকারি নিয়ম অনুযায়ী তোমরা বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস ফিস তোমাদের লাগবে, বলা হয়েছে এসসি এসটি এক্স সার্ভিসম্যান, সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার এবং মাইনরিটি কমিউনিটি, একই সঙ্গে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস ইবিসি, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে তোমাদের আড়াইশো টাকা ফিজ লাগবে। এবং সিবিটি ওয়ান পরীক্ষায় বসলে তোমাদের কিন্তু ব্যাংক চার্জ কেটে বাকি প্রায় আড়াইশো টাকার মতোই কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে ইবিসি মানে কিন্তু ওবিসি অথবা ইডব্লিউএস নয়, ইবিসি কিন্তু আলাদা একটা কমিউনিটি, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের ফিজ লাগবে পাঁচশো টাকা, অর্থাৎ ইডব্লিউএস, ইউআর এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তোমাদের পাঁচশো টাকা করে ফিজ লাগবে। একই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে সিবিটি ওয়ান পরীক্ষায় বসলে তোমাদের একশো টাকা এক্সাম ফি কেটে নেওয়া হবে, তার সঙ্গে কিছু ব্যাংক চার্জ কাটা হবে, বাকি তোমাদের চারশো টাকার কাছাকাছি টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। নেক্সট আমরা দেখে নেব তোমাদের আর কি কি বলা হচ্ছে। এখানে তোমাদের বলা হয়েছে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে। প্রথমে তোমাদের স্টেজ ওয়ান বা ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষা নেওয়া হবে। সেখানে তোমাদের সিলেবাস বলা হচ্ছে তোমাদের পঁচাত্তর নাম্বারের একটা পরীক্ষা নেওয়া হবে, প্রত্যেকটা কোশ্চেনের মান এক নাম্বার করে পঁচাত্তরটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান থার্ড। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে দেখো math, mental ability, general science এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপরে তোমাদের সিবিটি টু নেওয়া হবে, যেখানে তোমাদের বলা হয়েছে দুটো সেকশন থাকছে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ তোমাদের সময় থাকবে নব্বই মিনিট, একশোটি কোশ্চেন থাকবে, আর পার্ট বি সময় থাকবে ষাট মিনিট, পঁচাত্তরটা কোশ্চেন থাকবে। পার্ট এর মধ্যে তোমাদের থাকবে mathematics, general intelligence and reasoning এবং সি Basic science and engineering. R part B syllabus বলা হয়েছে তোমাদের যে সংশ্লিষ্ট ট্রেড রয়েছে সেই ট্রেড থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের পরপর ট্রেড ওয়াইজ কিন্তু এখানে মেনশন করা আছে, এগুলো তোমরা দেখে নিও। আর তোমাদের ডিটেল সিলেবাস নিয়ে ভিডিও প্রয়োজন হলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সিলেবাসের উপর একটা আলাদা ভিডিও করে দেবো ডিটেলে। এরপরে দেখো বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। ওকে, নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করতে চাও সে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে আর সেই সঙ্গে তোমাদের কোন কোন আরআরবিতে কত ভ্যাকান্সি। বন্ধুরা, তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের আইটিআই পাস হতে হবে এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত। কোন কোন ট্রেডে? ফিটার ট্রেড অথবা ইলেকট্রিশিয়ান অথবা ইনস্ট্রুমেন্ট মেকানিক অথবা মিল রাইট মেনটেন্যান্স মেকানিক অথবা mechanic radio and T V, electronics mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, এছাড়া মেকানিক মোটর ভেহিকেল। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে armature and coil winder, mechanic diesel, heat engine, turner, machinist, refrigeration and air conditioning mechanic. তো এই সব ট্রেড থেকে তোমাদের আইটিআই করা থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটা ট্রেডে তোমাদের course completed at apprenticeship training নেওয়া থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সাথে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। কোন কোন শাখায়? মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, অথবা তোমাদের বলা হয়েছে combination of various streams of this engineering disciplines from a recognized institution in lieu of I T I. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে এই সমস্ত ইঞ্জিনিয়ারিং শাখার কম্বিনেশনে তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে নোটে বলা হয়েছে degree in the engineering disciplines as above will also be acceptable in lieu of diploma in engineering. অর্থাৎ এইসব ইঞ্জিনিয়ারিং শাখার মধ্যে যে কোনো শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ বিটেক করা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কোন কোন আরআরবি এবং কোন কোন জোনে কত আছে। তো বলা হচ্ছে প্রথমে আরআরবি, তারপরে এখানে জোন, তারপরে U R, S C S T, O B C, E W S total এবং এক্স সার্ভিসম্যান ভ্যাকান্সি এখানে আছে। তো আরআরবি আহমেদাবাদ, যেখানে তোমাদের ওয়েস্টার্ন রেলের মধ্যে পড়ছে এটা, এখানে ভ্যাকান্সি চারশো সাতানব্বইটা। তারপরে আরআরবি আজমের, যেখানে দুটি জোন রয়েছে, একটা নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে যেখানে ছশো উনআশিটা ভ্যাকান্সি আছে, আর ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে তোমাদের একশো একচল্লিশটা ভ্যাকান্সি আছে। তারপরে আরআরবি প্রয়াগরাজ, যেখানে তোমাদের এটা পড়ছে দুটি জোনে একটা ভাগ করা আছে, একটা হচ্ছে নর্দার্ন রেলওয়ে যেখানে আশিটা ভ্যাকান্সি, আর নর্থ সেন্ট্রাল রেলওয়ে পাঁচশো আটটি ভ্যাকান্সি। তারপরে আরআরবি ভোপালে দুটি জোন রয়েছে, ওয়েস্টার্ন রেলওয়ে যেখানে ছেচল্লিশটা ভ্যাকান্সি, আর তোমাদের ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে ছশো আঠেরোটা ভ্যাকান্সি। এরপরে আরআরবি ভুবনেশ্বর, সেখানে তোমাদের ইস্ট কোস্ট রেলওয়ে এই জোনে ভ্যাকান্সি নশো আঠাশটা। বিলাসপুর আরআরবি, সেখানে তোমাদের এসইসিআর অর্থাৎ সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, সেখানে তোমাদের পাঁচশো আটষট্টিটা ভ্যাকান্সি আছে। আরআরবি চণ্ডীগড়ে তোমাদের এটা পড়ছে নর্দার্ন রেলওয়ের মধ্যে, সেখানে তোমাদের চারশো তেত্রিশটা ভ্যাকান্সি। আরআরবি চেন্নাই, সেখানে তোমাদের সাউদার্ন রেলওয়ের মধ্যে পড়ছে, এখানে তিনশো বাষট্টিটি ভ্যাকান্সি আছে। গোরখপুর, সেখানে তোমাদের নর্থ ইস্ট রেলের মধ্যে পড়ছে, এখানে একশোটা ভ্যাকান্সি আছে। এরপরে তোমাদের গুয়াহাটি, যেখানে তোমাদের নর্থ ফ্রন্টিয়ার রেলের মধ্যে পড়ছে, এখানে তোমাদের তিরিশটা ভ্যাকান্সি আছে। তারপরে জম্মু শ্রীনগর, এটা পড়ছে নর্দার্ন রেলের মধ্যে, এটা তোমাদের আটটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তারপরে তোমাদের আরআরবি কলকাতা যেটা পড়ছে তোমাদের দুটি জোনের মধ্যে, একটা সাউথ ইস্টার্ন রেল, সেখানে তোমাদের দুশো বাষট্টিটা ভ্যাকান্সি আছে, আর ইস্টার্ন রেলে আছে চারশো আটান্নটা ভ্যাকান্সি। তারপরে মালদা আরআরবি যেখানে পড়ছে ইস্টার্ন রেলওয়েতে চারশো দশটা ভ্যাকান্সি, সাউথ ইস্টার্নে চব্বিশটা ভ্যাকান্সি। আরআরবি মুম্বাই যেখানে তোমাদের সাউথ সেন্ট্রাল রেলওয়েতে পড়ছে বলা হচ্ছে আঠাশটা ভ্যাকান্সি, সরি বাইশটা ভ্যাকান্সি, আর সেন্ট্রাল রেলওয়েতে পড়ছে তিনশো ছিয়াত্তরটা ভ্যাকান্সি, ওয়েস্টার্ন রেলওয়েতে পড়ছে তিনশো বিয়াল্লিশটা ভ্যাকান্সি। মুজাফফরপুর আরআরবি, সেখানে তোমাদের ইস্ট সেন্ট্রাল রেলওয়ের মধ্যে ভ্যাকান্সি আছে উননব্বইটা। পাটনায় আরআরবি পাটনায় ভ্যাকান্সি আছে তেত্রিশটা। রাঁচির মধ্যে বলা হয়েছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ের মধ্যে তোমাদের পড়ছে পাঁচশো আটাত্তরটা ভ্যাকান্সি, আর সাউথ ইস্টার্ন রেলে ছশো পঁয়ত্রিশটা ভ্যাকান্সি। আরআরবি সেকেন্দ্রাবাদ, সেখানে তোমাদের সাউথ সেন্ট্রাল রেলওয়েতে নশো সাতষট্টিটি ভ্যাকান্সি রয়েছে, আর তোমাদের ইস্ট কোস্ট রেলওয়েতে পাঁচশো তেত্রিশটা ভ্যাকান্সি আছে। আরআরবি শিলিগুড়ি তোমাদের সেখানে রয়েছে পঁচানব্বইটা ভ্যাকান্সি, আর আরআরবি তিরুবনন্তপুরম সেখানে তোমাদের একশো আটচল্লিশটা ভ্যাকান্সি আছে। এইসব মিলে কিন্তু মোট ন হাজার নশো সত্তরটা ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে।